প্রাইস থাকছে, এই যে সম্পূর্ণ ফোল্ড করে ইউজ করতে পারবেন অনলি 14,900 টাকা। ডেল ল্যাটিটিউড সিরিজের এই মডেলটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন।
যেটাতে
আইপিএস প্যানেলের touch screen display laptop only থাকবে 20,900 টাকা। মেটাল বডির ডিভাইস, পাশাপাশি কনফিগারেশন খুবই হাই, কোর i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, মাত্র 24,900 টাকা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে ডেল ব্র্যান্ডের এই মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের সব।
SSD দিয়ে
কোর i7 processor, আর ডিসপ্লেটা একটু ছোট যাচ্ছেন তাদের জন্য থাকবে এই বর্ডারলেস কম্প্যাক্ট সাইজের ডিসপ্লেটা। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7410 মডেল, যেটা ফুল বেন্ড করতে পারবেন 360 ডিগ্রি।
এটা হচ্ছে মিরপুর 10 গোল চত্বর আর মেট্রো রেল পিলার 251 নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন ইউটেক বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এসএ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউটেক।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম ইউটেক বিডির আরো একটি brand new laptop review video থেকে। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন অনলি ডেল ব্র্যান্ডের laptop. যারা চাচ্ছিলেন একদমই অথেন্টিক ইউজ ডেল ব্র্যান্ডের মধ্যে laptop নিতে, আজকে ভিডিওটা থাকবে আপনাদের জন্য, শেষ পর্যন্ত দেখবেন। মাত্র 14,900 টাকাও এখন laptop পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মডেল দেখতে পারবেন আজকে ভিডিওতে। আর আমাদের শপে কিন্তু প্রতিটা ডিভাইসে থাকবে মাল্টিপল কোয়ান্টিটির সাথে, তো একই প্রোডাক্ট একসাথে অনেকগুলো দেখে বাছাই করে নিতে পারবেন। পাশাপাশি পেয়ে যাবেন বেশ কিছু আকর্ষণীয় গিফট laptop এর সাথে এবং থাকবে গ্যারান্টি ওয়ারেন্টিস। শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে। আর এখানে আসলে, আমাদের শপে আসলে এই ব্র্যান্ডের laptop এর বাইরেও সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলুন আজকে ভিডিওতে যে মডেলগুলো দেখবো এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, কোনটার প্রাইস কেমন, কনফিগারেশন কি এবং মডেল সম্পর্কে বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত দেখি ভিডিওটি। স্বাগতম সবাইকে Youtechbd থেকে। আজকে ভিডিওতে দেখবেন ডেল ব্র্যান্ডের laptop এবং প্রতিটা laptop এর সাথেই থাকবে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty. তো চলুন কথা না বাড়িয়ে আমরা laptop দেখা শুরু করি। আজকে আমরা কি কি মডেল দেখবো এগুলো সম্পর্কে। সর্বপ্রথমে একটা কম বাজেটের laptop দেখাতে চাই, যারা টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে এমন কোনো ডিভাইস নিতে যাচ্ছেন যেটাতে আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মার্কেটিং এর পারপাসে ইউজ করবেন অথবা ফটোশপের কাজও করতে যাচ্ছেন, তাদের জন্য সুন্দর একটা আইপিএস প্যানেলের touch screen display laptop only থাকবে 20,900 টাকায়। স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস, অলরেডি কিন্তু এটাতে আপনার 1000 টাকার ডিসকাউন্ট হয়ে গেছে। একদমই ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আমাদের শপ থেকে নিতে পারবেন, যেগুলো চার্জিং ব্যাকআপও পেয়ে যাবেন 3 থেকে 4 ঘন্টা অনায়াসে যে কোনো কাজের ক্ষেত্রে। আর laptop গুলো মোটামুটি স্লিমও আছে আর ফুল কার্বন ফাইবার বডি দিয়ে বিল্ড করা হওয়াতে যথেষ্ট ডিউরেবল একটা বডি পাচ্ছেন। এটা প্রসেসর পেয়ে যাবেন কোর i3 8 জেনারেশনের, যেটাতে আপনি ভালো মানের কাজ করতে পারবেন। থাকবে DDR4 এর 8 জিবি র্যাম এবং 128 জিবি SSD। আপনি কিন্তু চাইলে স্টোরেজটা কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন এই ডিভাইসটিতে। আর যারা এইরকমই কম বাজেটের মধ্যে ভালো ডিসপ্লে দিয়ে ভালো কাজের জন্য একটা laptop নিতে যাচ্ছেন, তারা ডেল ব্র্যান্ডের এই মডেলটা আমাদের শপ থেকে নিতে পারেন, যেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3310 মডেল। খুবই পছন্দের একটা মডেল। এই টাইপের ডিভাইসগুলো কিন্তু সকলেরই পছন্দ হয়। রিজনেবল একটা বাজেটের বেস্ট একটা ডিভাইস বলা যায়, অনলি 20,900 টাকায়। এরপর আমরা আরো দেখি, আমাদের কাছে ডেলের আজকে বেশ কালেকশন আছে। আরো একটা পেয়ে যাচ্ছেন কোর i7 processor দিয়ে। যারা চাচ্ছেন ডেল ব্র্যান্ডের মধ্যে laptop নিতে উইথ কোর i7 processor আর ডিসপ্লেটা একটু ছোট যাচ্ছেন, তাদের জন্য থাকবে এই বর্ডারলেস কম্প্যাক্ট সাইজের ডিসপ্লেটা, যেটা সুন্দর একটা রেজলিউশন দিয়ে 13.3 ইঞ্চ দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে রেজলিউশন ভালো, পাশাপাশি laptop টা কিন্তু খুবই স্লিম পাতলা ডিভাইস থাকবে, ফুল কার্বন ফাইবার বডির উপর রাবার কোটেড বডি, যে কারণে যথেষ্ট কমফোর্টেবল টাচিং এর ক্ষেত্রে। আর কোর i7 এর 8 জেনারেশনের প্রসেসর, যে কারণে আপনি এটাতে কোর বেশি পাচ্ছেন, ক্যাশও বেশি পাচ্ছেন, যে কারণে আপনার রেন্ডারিং স্পিডটা যথেষ্ট ফাস্ট থাকবে। ভালো মানের কাজ করতে পারবেন আপনি, ভিডিও এডিটিং থেকে শুরু করে অ্যানিমেশন অথবা আপনি 3D ম্যাক্সের কাজও চাইলে করতে পারবেন এই ডিভাইসটিতে। ডেল ল্যাটিটিউডের 7390 মডেল থাকবে, 8 জিবি র্যাম, 256 জিবি SSD। চাইলে আপনি র্যাম SSD customise করে আরো বাড়াতে পারবেন। laptop এ পেয়ে যাচ্ছেন সকল প্রয়োজনীয় পোর্ট ফ্যাসিলিটিস, আর যথেষ্ট স্লিম থাকায় আর লাইট ওয়েট থাকায় আপনি ইজিলি কিন্তু laptop টা ক্যারি করে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। অনলি এই মুহূর্তে পাচ্ছেন আমাদের শপে 26,900 টাকায়। এরপর আমরা আরেকটা মডেল দেখি, আমাদের কাছে কোর i5 processor দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ডেল ল্যাটিটিউড 7300 মডেলটি, যেটা কোর i5 এর 8 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম, 256 জিবি SSD। আর এই ডিভাইসটাও কিন্তু ডিসপ্লে সাইজটা 13.3 কম্প্যাক্ট সাইজ। যারা একটু রিজনেবল সাইজের মধ্যে laptop নিতে যাচ্ছেন ইন এ রিজনেবল প্রাইস, এই মডেলটা আমাদের শপে আছে। আপনি চাইলে আমাদের শপ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা প্রচুর স্লিম একটা ডিভাইস, পাতলা, অফিস ওয়ার্কের জন্য যারা অফিসিয়ালি কাজ করে, যারা laptop নিয়ে রেগুলার অফিস যাতায়াত করতে, অথবা স্টুডেন্ট ভাইরা যারা আছেন, তারা কিন্তু এই ডিভাইসগুলো খুবই আপনাদের জন্য হ্যান্ডি হবে, যেটাতে আপনি র্যাম SSD আরো বাড়াতে পারবেন। থাকবে কিবোর্ডে ব্যাকলাইট, সুন্দর এটা ডিসপ্লে, সাউন্ড সিস্টেমটাও যথেষ্ট ভালো, আর ভালো মানে কাজ করতে পারবেন এই ডিভাইসগুলোতে। অনায়াসে আপনি গ্রাফিক্স ডিজাইনিংও চাইলে করতে পারবেন অথবা ভিডিও এডিটিং। এই মুহূর্তে আমাদের শপে এই মডেলটা পাচ্ছেন অনলি 24,900 টাকায়। এরপর আমরা দেখি ডেলের আরেকটা মডেল, একটা 2 in 1 device দেখা যায়। অনেকেই কিন্তু ডেলের মধ্যে 360 ডিভাইসটা, মানে 360 ডিগ্রি রোটেট করা যায় এমন কোনো ডিভাইস যদি নিতে চান, এই ডিভাইসটি আপনি নিতে পারেন, যেটা সম্পূর্ণ 360 ডিগ্রি ফোল্ড করা যায়, মাত্র 24,900 টাকায় IPS প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে ডেল ব্র্যান্ডের এই মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে, ডেল ল্যাটিটিউডের 3379 মডেল। এই মডেলগুলো কিন্তু খুবই রেয়ার, এগুলো সচরাচর কোনো শপে পাবেন না। আমাদের শপে কিন্তু 30টারও উপরে এই মডেলটি এখন অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনি চাইলে একসাথে অনেকগুলো দেখে অথবা একসাথে অনেকগুলো আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। উইথ গর্জিয়াস ডিসপ্লে থাকবে, খুবই সুন্দর রেজলিউশন, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, আর কোর i3 processor পেয়ে যাবেন আপনি 6 জেনারেশনের laptop, যেটাতে আপনি 16 জিবি র্যাম, 8 জিবি র্যাম পাচ্ছেন DDR4 এর, থাকবে 256 জিবি SSD। ভালো মানে কাজ করতে পারবেন Photoshop, Illustrator, Premiere Pro, Lightroom, অথবা আপনি চাইলেই এরকমই টাচ স্ক্রিনের মাধ্যমে যে কোনো ধরনের সুন্দর কাজ সুন্দরভাবে করতে পারবেন। অনলি এই মুহূর্তে প্রাইস থাকছে, এই যে সম্পূর্ণ ফোল্ড করে ইউজ করতে পারবেন। অনলি এই মুহূর্তে প্রাইস থাকছে 24,900 টাকা। আর এরপর আমি আরো দেখাই, আমাদের কাছে বেশ এইচপি ডেলের বেশ laptop এর কালেকশন আছে। সবচেয়ে কম দামে এটা আগে দেখা দিই, যেহেতু আমি ফার্স্টেই বলছিলাম ইন্ট্রোতে। এই যে মাত্র 14,900 টাকা এখন পেয়ে যাবেন ডেল ল্যাটিটিউডের 3180 মডেলটি, যেটা কিন্তু খুবই ভালো একটা কনফিগারেশনে পাচ্ছেন। পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 128 জিবি SSD দিয়ে। এটা ইন্টেল সেলেরনের 8 জেনারেশনের ডিভাইস, যেটা বিল্ট ইন কোয়ালিটি খুবই ভালো আর খুবই পাতলা একটা ডিভাইস। চার্জিং ব্যাকআপ কিন্তু এই laptop টার ভালো পেয়ে যাবেন, 4 ঘন্টা প্লাস চোখ বন্ধ করে যে কোনো কাজের ক্ষেত্রে ব্যাকআপ দিয়ে দিবে। আর laptop টা পেয়ে ভালো মানে কাজও করতে পারবেন যারা বিগিনার লেভেলে ফ্রিল্যান্সিং এর কাজ করতে যাচ্ছেন, অথবা আপনি মার্কেটিং করবেন, সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, আপনার একটা laptop দরকার সকাল থেকে রাত পর্যন্ত হ্যান্ডেলের জন্য, আর বাজেটটা একটু কমের মধ্যে যাচ্ছেন, অনলি 14,900 টাকা ডেল ল্যাটিটিউড সিরিজের এই মডেলটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন, যেটাতে এই সকল কাজই আপনি অনায়াসে করতে পারবেন। স্লিম প্লাস চার্জিং ব্যাকআপ ভালো পেয়ে যাবেন, একটা এইচডি ওয়েবক্যাম এবং থাকবে একটা এইচডি রেজলিউশনের ডিসপ্লে। আর বর্তমানে এই মডেলটি আমাদের শপে পাচ্ছেন অনলি offer price 14,900 টাকায়। এরপর আমরা ডেলে আরো একটা মডেল দেখি, ডেল ল্যাটিটিউডের 7490। যারা যাচ্ছিলেন, এটা কিন্তু ডেলের মধ্যে বেশ জনপ্রিয় একটা মডেল বলা যায়, কারণ ডেল ব্র্যান্ডের মধ্যে laptop যারা একটু মিড রেঞ্জের মধ্যে নিতে চায় তাদের ফার্স্ট চয়েসের মধ্যে এই ডিভাইসটা অবশ্যই থাকে। আর এই ডিভাইসটা পাচ্ছেন সুন্দর একটা লুকসের সাথে 14.1 ইঞ্চ ডিসপ্লে দিয়ে, বড় সাইজের একটা ডিসপ্লে থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন। আর এটা কোর i7 এর 8 জেনারেশনের laptop, i7 processor থাকায় এটাতে আপনি ক্যাশ মেমোরি 8টা পাচ্ছেন, যে কারণে আপনার মানে রেন্ডারিং স্পিডটা ভালো থাকবে। আপনি যে কোনো কাজের ক্ষেত্রে ভালো একটা স্মুথ স্পিডি পারফরমেন্সের সাথে কাজগুলো করতে পারবেন। 8 জেনারেশনের ডিভাইস হওয়ায় প্রসেসরও পাচ্ছেন কোয়াড কোর, 4টা কোর থাকবে। রাফ এন্ড টাফলি আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন। থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি SSD, যেটা আবার কাস্টমাইজেবল, চাইলে বাড়াইতে পারবেন। আর laptop টি স্লিমও আছে মোটামুটি, চার্জিং ব্যাকআপও আপনার অনায়াসে 3 ঘন্টা প্লাস দিয়ে দিবে। থাকবে কিবোর্ড ব্যাকলাইট এবং একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকবে, যদি চান ইউজ করতে পারেন। অনলি এই মুহূর্তে আমাদের শপে i7 processor দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র 28,900 টাকা। এরপর আমি আরো একটা 2 in 1 device দেখা দিই, সকলের পছন্দের একটা মডেল ডেল ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7410 মডেল, যেটা ফুল বেন্ড করতে পারবেন 360 ডিগ্রি। এইভাবে রোটেট করে টাচ স্ক্রিন ডিসপ্লেটা দিয়ে সকল টাইপের কাজ কিন্তু আপনি করতে পারবেন। খুবই সুন্দর একটা টাচ স্ক্রিন ডিসপ্লে, একদমই বর্ডারলেস, কোনো বর্ডার নাই, সম্পূর্ণটাই কিন্তু ডিসপ্লে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই ডিভাইসগুলো কিন্তু রোটেট করেও ইউজ করতে পারবেন। মেটাল বডির ডিভাইস, পাশাপাশি কনফিগারেশন খুবই হাই, কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে আমাদের শপে এই মুহূর্তে এই প্রিমিয়াম ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি শুধুমাত্র 48,900 টাকায় উইথ প্রিমিয়াম ডিসপ্লে। যারা এইরকমই প্রিমিয়াম laptop নিতে যাচ্ছেন, অনলি 48,900 টাকায় এই মডেলটি এই মুহূর্তে কালেক্ট করতে পারবেন। ভালো মানের সকল টাইপের কাজই করতে পারবেন আপনি, 3D ম্যাক্সের মতো ভালো কাজ, অথবা আপনি যে কোনো ধরনের গ্রাফিক্সের কাজই চাইলে এই ডিভাইসগুলোতে করতে পারবেন। আর চার্জিং ব্যাকআপও ভালো এই laptop গুলোর, প্রাইস থাকবে 48,900 টাকা। আর আমাদের শপে কিন্তু এই laptop গুলো বাহিরেও আপনি ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনার যদি ভিন্ন কোনো মডেল পছন্দ থেকে থাকে অথবা ভিন্ন কোনো মডেল দেখতে চান, আপনি কিন্তু আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, অথবা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক গেলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে Youtechbd নামে এবং আমাদের এই হিউজ কালেকশন সম্পর্কে দেখতে পারবেন। আমি আরেকবার বলে যাই, আমাদের শপ লোকেশনটা এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে, যেখানে আসলে আপনি সপ্তাহে 7 দিনে ওপেন পেয়ে যাবেন সকাল 10:30 থেকে রাত্রে 9টা পর্যন্ত। আর আমাদের শপে কিন্তু ইএমআই সিস্টেমটাও অ্যাভেলেবেল আছে, যাদের ক্রেডিট কার্ড আছে, যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে চায়, সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে আমাদের শপ থেকে ইএমআই এর মাধ্যমে laptop নিতে পারে, কিস্তি সিস্টেমটা অ্যাভেলেবেল থাকবে। এবং যদি ঢাকার বাইরে থাকেন, আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের শপ থেকে laptop অর্ডার করতে পারেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। অনলি 510 টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে আপনি আপনার পছন্দের laptop টি আমাদের শপ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। তো দেখা হবে আরো একটা এরকমই laptop এর ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর যারা এরকমই laptop এর ইনফরমেটিভ ভিডিও আরো দেখতে চান, তত তারা একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।